ইয়াস ভিউয়ার, চলে আসছি ওয়াচ টাওয়ারের খুব কাছাকাছি।
এ মুখোমুখি সংঘর্ষ করান।
এই মসৃণ পথ।
দিলে বন্ধু এত ব্যথা দিলে।
লিসনার, ফাইনালি আমরা চলে আসলাম রাতারগুলে। এন্ড দেখতে পাচ্ছেন রাতারগুলের ছোট ছোট গাছগুলোকে। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব রাতারগুলের খুব কাছাকাছি গহীন জঙ্গলের অরণ্যের মধ্যে। আমরা চলছি এই মসৃণ পথে।
এ মুখোমুখি সংঘর্ষ করান তো ভাই।
আসলে এই এই মৌসুমে এই মৌসুমে পানি খুব কম থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি ঘোলা পানি, টোটালি ঘোলা পানি। ইয়াস, আমরা খুব কাছাকাছি চলে আসছি। অ্যান্ড আপনারা আমাদের সাথে থাকলে আরও অ্যাডভেঞ্চার কিছু দেখতে পারেন। ইয়াস ভিউয়ার্স, আমরা একদম ভিতরে চলে আসছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে পানি অনেক কম, এ কারণে আমাদের নৌকা অনেক ধীরে চলতেছে। আর ওই যে দেখতে পারতেছেন রাতারগুলের একদম ভিউ পয়েন্টটা, সো ওইখানে আমরা চলে যাবো কিছুক্ষণের মধ্যে, সঙ্গে থাকুন। একদম মাঝখানে চলে আসছি অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারের উপরে গেলে আপনি দেখতে পারবেন এই রাতারগুলটা পুরোটাই আপনি দেখতে পারবেন ওয়াচ টাওয়ারের উপরে যাওয়ার পর। অ্যান্ড আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি যাচ্ছি, যদি সম্ভব হয় অথবা ওয়াচ টাওয়ারটা ওপেন থাকে দেন আমরা উঠতে পারবো, তাছাড়া উঠতে পারবো না। সো অপেক্ষা করুন, দেখতে পারবেন আপনারা।
টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে পড়েছিলাম আমি বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে।
পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো,
আমরা ঘুরছি এখনো, আপনারা দেখতে পাচ্ছেন রাতারগুলের রাতারগুল গাছগুলা।
মনে মনে রাইখো, আমি তো বালা না বালা
এই মৌসুমটায় মেবি আর এক মাস পরে আসলে হয়তো গাছগুলো আর একটু পানির নিচে দেখা যেত।
না বালা লইয়াই
আর এই রাতারগুল গাছগুলো এই জন্যই স্পেশাল যে এই রাতারগুলের গাছগুলো পানির নিচে থাকলেও এদের কোনো এরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় না আর কি, এদের কোনো অসুবিধা হয় না, এরা মারা যায় না, এরা পচে যায় না।
চলবে।
ইয়াস ভিউয়ার, চলে আসি ওয়াচ টাওয়ারের খুব কাছাকাছি। ওয়াচ টাওয়ারের কাছাকাছি আসলে আমরা যাবো ওয়াচ টাওয়ারে, তাহলে আমরা কোথায় যাবো?
নো, ঝুঁকিপূর্ণ, ওটা ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে ওয়াচ টাওয়ারের উপরে নিষিদ্ধ।
Yes, yes.
বলে বলে রে
ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
তবে মুখ দেড়শো জঙ্গল আছে। আমরা যে নৌকা এসেছি ছেলেটা অসম্ভব সুন্দর গান গায়, এগেইন গান শুরু করছে।
করে বানাইলাম আমি, কি ঘর বানাইলাম
হ্যালো,
বানাইলাম আমি ও লোকে
আমি শূন্যের মাঝার,
হ্যালো,
বলে বালা নাই আমার, নাই
বাড়ি বালা ঘর বাড়ি বালা
হ্যাঁ
আমার, লোকে বলে।
ঠিক আছে।
যদি বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো কতদিন। বানায়া দালান কোটা, বানায়া দালান কোটা করিয়া রঙিন, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই,
ভাল লাগে না, দুই দিন ধরে কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, একটু খোঁজ খবর কি নেওয়া যেত না?
এই রোড দিয়ে যেতে হয় ওয়াচ টাওয়ারের কাছাকাছি, কিন্তু ওয়াচ টাওয়ারটা
বলে রে ঘর বাড়ি বালা নাই।
অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।
আরে কথা তো বল।